হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা gixxer naked bike দেখতে পাচ্ছেন। আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বললেন যে ভাই gixxer naked বাইকের থাকলে একটু ভিডিও দিন। তো আমার সামনে রেড কালার একটি নেকেড বাইক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন, ডবল ডিস্কের বাইক, একদম খুব অল্প কিলোমিটার চলা, প্লাস আপনার বাইকটি অনটেস্ট অবস্থা আছে, নিজের নামে করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। বাইকের টায়ার কন্ডিশন দেখা দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ, মাডগার্ড কন্ডিশনও ভালো আছে, সামনের লুকস কন্ডিশন একদম বেটার আছে। জাস্ট বাইকে তেল তুলবেন আর চালাবেন। এই সাইড থেকে যদি বাইকের ট্যাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখা দেখতে পাচ্ছেন ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ। এই সাইড থেকে যদি পিছনের টায়ার কন্ডিশন দেখা দেখেন একদমই ভালো, প্লাস বাইকটি যেহেতু অনটেস্ট আছে, নিজের নামে করতে পারবেন, মালিকানা আমরা পরিবর্তন করে দিব, খরচ আপনার। একদম ভালো কন্ডিশন আছে বাইকটি, খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। আপনারা অনেকে নেকেড বাইক দেখা যায় দুই লাখ টাকা ক্রস করা লাগে, সেক্ষেত্রে আপনাদেরকে অত দূর যাওয়া লাগতেছে না, খুব কমের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি কিনতে পারবেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা বাইকটির প্রাইস। হালকা একটু কম বেশি আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বেশি কম বেশি করতে পারবো না, ছিয়াশি প্রাইস, হালকা একটু কম বেশি আছে। তো আপনারা যে বাইকই নেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের শোরুমে বিভিন্ন মডেলের অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।